গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন, এই প্রতিপাদ্যে ইসলামী ব্যাংক নালিতাবাড়ী শাখা গ্রাহক সেবা মাস হিসাবে মতবিনিময় সভা করেছেন। শেরপুর প্রতিনিধি মঞ্জুল হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সন্ধ্যায় ব্যাংকের অভ্যন্তরে এ মতবিনিময় অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অত্র ব্যাংকের executive vice president Abdul Kadir Sardar, bank manager Manjurul Morshed, Jamaat Islami Nalitabari শাখার আমির মৌলানা আফসার উদ্দিন, সাবেক মেয়র ও ভিপি আনোয়ার হোসেন সহ ব্যাংকের গ্রাহকরা এ মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। একই রাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলার সুরা ও কর্মপরিষদ সদস্য শেরপুর জেলার সাবেক আমির সাদাত হোসেন প্রধান অতিথি হিসাবে শ্রী শ্রী গোপাল জিউর মন্দিরের হলরুমে নালিতাবাড়ী সনাতনী সম্প্রদায়ের সাথে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মতবিনিময় সভা করেছেন। সভায় সনাতনী ধর্মাবলম্বীদের নিশ্চিন্তায় ও নির্বিঘ্নে দুর্গোৎসব পালনের কথা বলেছেন। জামাত তাদের সাধ্যমতো সার্বিক সহযোগিতা করবে বলে আশ্বস্ত করেন। এ সময় জামাতের নালিতাবাড়ী শাখার সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন বিএসসি, প্রচার সম্পাদক আইয়ুব আলী, উলামা পরিষদের সভাপতি মৌলানা সাইদুল ইসলাম সহ হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।